আসসালামু আলাইকুম। আমাদের ফোন বুকে থাকা অনেক নাম্বার আছে, যে নাম্বারগুলো থেকে কল আসা আমরা অনেক সময় পছন্দ করি না, বিরক্ত বোধ করি, যার ফলে নাম্বারগুলোকে ব্লক লিস্টে ফালিয়ে রাখি। কিন্তু ওই নাম্বারগুলোকে আমরা ব্লক না করেও কিভাবে কল আসা বন্ধ করব সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
এই কাজটি করার জন্য আমরা মোবাইল থেকে ডায়াল অপশনে ক্লিক করব, দেন ফোন বুক থেকে যে কোনো একটি নাম্বার সিলেক্ট করে নেব। এরপর স্ক্রল করে একটু নিচের দিকে নামব। এখানে দেখতে পাচ্ছেন সেন্ড টু ভয়েস মেল নামে একটি অপশন আছে, এই অপশনটিকে আমরা অন করে রাখব। দেন এরপরে ওকেতে ক্লিক করব। আমাদের কাজ শেষ। এখন আমি যে নাম্বারটি সিলেক্ট করছি ওই নাম্বার থেকে যদি আমাকে হাজার বারো কল দেয় তাহলে আমার মোবাইলে আর কোনো কল ঢুকবে না। তাহলে ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।